আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
নাম কি আপনার?
নাম
হুম।
সোহাগী। সোহাগী।
সোহাগী, খুব সুন্দর নাম। সোহাগী আপু কি করেন?
বাসা বাড়িতে কাম করি।
বাসা বাড়িতে কাম করেন। তো ইউটিউবে কেন আসলেন?
এই যে অনেক কষ্টে পড়া, অনেক অভাবে আছি, খাইতে পারতাছি না। বাসা বাড়িতে কাম করে যা পাই তা দিয়ে সংসার চলে।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি, ছোট ভাই আছে।
আচ্ছা, বাবা মা কেউ নাই?
জি না, বাবা নাই।
আচ্ছা, তো এখন কি সহযোগিতার জন্য আসলেন না বিয়ে শাদীর জন্য?
দুটার জন্য এসেছি, যে বিয়ে শাদী করবো সেইটা সহযোগিতা করবো।
আচ্ছা, তো কেমন মানুষ পছন্দ আপনার?
যেমনই হোক তাতে আমার সমস্যা নেই।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলে সে যদি নিজে বিবাহিত হয়ে আমার বিয়ে করতে চায় তাতে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা সোহাগী আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।